হাসান শহীদ জহর কাইয়া হোসেন শহীদ রনে আজ গো রাখবর তিরকা ইলো পানি রোকা রনে আল্লাহ আল্লাহ। জয়নালকে বন্দি করিল এদিদার শয়তান গুনার বাঙাই বাঙাই রে কারবালায়া নিল তোমায় কে মাশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে পড়েন না আলহামদুলিল্লাহ। জিকির করলাম কার? আল্লাহর জিকির করলে গুনাহ হয়। আসেন আমরা ধারাবাহিকভাবে আমার বয়ান শুরু করি। যেহেতু মাহফিলটা সোহাদায়ে কারবালার স্মরণে, আমার পূর্বে সৈয়দ মোহাম্মদ আবু নৌশদ নঈমী আশরাফি হুজুর বলেছেন শুধু ইমাম হুসাইনের আলোচনা করা শিয়াদের লক্ষণ, কিন্তু ইমাম হাসানের আলোচনা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এ দুইজনের আলোচনা করা এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষদের আকীদা। বন্ধুরে আমার, ও নবীর প্রেমিকের দলেরা, আসেন ইমাম হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এই দুইজনের আলোচনার মাধ্যমে কেমনে আমরা সোহাদে কারবালার কথাগুলো স্মরণ করব, কেমনে সোহাদে কারবালার সব ফজিলত বরকতগুলো অর্জন করব চেষ্টা করি। আমার দয়াল নবী রাহমাতুল্লিল আলামিন নবীজি, মদিনার কামলিওয়ালা দয়াল নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি দুনিয়ার কোন সাধারণ মানুষের মতো নয়। ওই নবী রাহমাতুল্লিল আলামিন নবীর কাছে আমার আল্লাহ তাআলা ওহির মাধ্যমে গায়েবের খবর দিয়া জানাইয়া দিছেন, নবীজির কলিজার টুকরা দুইজন নাতি হযরত ইমাম হাসান, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এই দুইজনকে দুনিয়ার জমিনের মুনাফিক বেঈমানেরা, মুসলমান দাবিদার এরা ইমাম হাসান আর হুসাইনকে শাহাদাত বরণ করায়া দিবে। কিন্তু কেমনে বললেন গো, একটু মনোযোগ দিয়া শুনবেন। আমার নবীজির কলিজার টুকরা কন্যা খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনাকে আমার আল্লাহ তাআলার নির্দেশ মোতাবেক আমার দয়াল নবী বিবাহ দিলেন হযরত আলী মা হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। হযরত আলী ছিলেন আমার নবীর চাচাতো।
কথা বলেন কেমন ভাই? চাচাতো ভাই। ও মুসলমান, ও নবীর উম্মতের দলেরা, আমার দয়াল নবী যখন কন্যাটারে বিবাহ দিলেন, আমার আল্লাহ তাআলা হযরত খাতুনে জান্নাত ফাতেমার গর্ভের মধ্যে একটা সন্তান প্রদান করলেন, যার নাম হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু। আরেকটা সন্তান দিলেন যার নাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবী এদেরকে বড় ভালোবাসতেন, বড় মহাব্বত করতেন। আমার নবী এদেরকে দুনিয়া এবং জান্নাতের ফুল বলে ঘোষণা করেছেন। দুনিয়া এবং জান্নাতের ফুল, কথা কয় না, দুনিয়া এবং জান্নাতের ফুল বলে ঘোষণা করেছেন। আমি গত জুমায় আল্লাহর নবীজির তিরমিজি শরীফের একটা হাদিসে মুবারাকা তেলাওয়াত করলাম। ইরাকের একজন লোক হজ করতে আসছেন, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা। তুমি কি বুঝতেছো মাইক দিয়ে উইসাল করতেছ? ইরাকের একজন লোক আসছেন হজ করার জন্য মক্কা নগরীতে। হজ করা অবস্থায় পুরুষ মানুষ দুইটা কাপড় পরে, এটার নাম এহরাম। বলেন না কি? ওই যে এখান দিয়ে এক আমি আইসা বসার সাথে সাথে বলে, কি রে চুলনা লম্বা দেখলাম। আমার আরেক ভাই যেন কি যেন দাড়িওয়ালা যে আপনাদের মাহফিল কমিটি, উনিও বলতেছে চুলগুলা তো লম্বা ছিল, এখন তো এগুলা ছোট ছোট দেখা যায়। বেশি দিন হয় না আমি উমরা হজ করে আসছি। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলা আমাকে দশ দশ বার হাজরে আসওয়াদ পাথরে চুমা দেওয়ার তৌফিক দিয়েছে। আমার মুসলমান ইমানদারেরা, ওই ইহরামের কাপড় দুইটা টুকরা আদায় করে যখন আপনি আপনার পরনে পরবেন, হজের নিয়ত করবেন। হজের নিয়ত করার পরে কোন মুহাইস, কোন হাজি সাহেবান কখনো কোনো পিঁপড়া মারতে পারবে না, কোনো মশা মারতে পারবে না, কোনো মাছি মারতে পারবে না, তার জন্য এটা হারাম। যদি এই কর্মটা করে ফেলে তাইলে এই ব্যক্তিটা দম দেওয়া লাগবে। দম মানে একটা উট কোরবানি দেওয়া লাগবে, একটা গরু কোরবানি দেওয়া লাগবে, দম দেওয়া লাগবে। একজন ইরানের মানুষ আয়েশা আব্দুল্লাহ ইবনে উমরের কাছে প্রশ্ন করতেছে, আব্দুল্লাহ ইবনে উমর, আপনার কাছে আমি হজের এহরাম করা অবস্থায় কোনো মশা মাছি মারার মাসআলা সম্পর্কে জানতে চাই। আব্দুল্লাহ ইবনে উমর চোখের পানিগুলা ছাইরা দিয়া মুখটারে মলিন করে ডাক দিয়া কই, ইরাকের মানুষ, তোমরা আমি আব্দুল্লাহ ইবনে উমরের কাছে মাছি মারার মাসালার ব্যাপারে জানতে আসছো, কিন্তু এই ইরাকের বাসিন্দারা নবীজির কলিজার টুকরা দহিত্র ইমাম হুসাইনে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর গর্দান মুবারকের মধ্যে তরবারি লাগায়া দিছে। এই ইরাকের মানুষেরা নবীজির কলিজার টুকরা নাতি হযরত ইমাম হাসানকে বিষ পান করে দিছে।
তোমরা কি নবীর নাতির কলিজাতে আঘাত দিয়া, নবীর কলিজাতে আঘাত দিয়া এটার মাসালার ব্যাপারে জানলা না, এটার কোরআন হাদিসের ব্যাপারে জানলা না, সামান্য হজ অবস্থায় মশা মাছি মারার মাসালা সম্পর্কে জানতে চাও। দুনিয়ার বড় বড় আলেমরা কত রকমের ওয়াজ করে, কিন্তু শুহাদায়ে কারবালার বয়ান করে না, নবীর নাতি ইমাম হাসান হুসাইনের শাহাদাতের বয়ান করে না। কারণ এরা জানে এই বয়ান করলে তাদের গোড়ার গোমর ফাঁস হয়ে যাবে। কারণ কারবালার ময়দানে ইমাম কারবালার ময়দানে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের মাধ্যমে মুসলমানের দল হইছে দুইটা, একটা না একটা না দুইটা দল হয়ে গেছে। আমি ধারাবাহিকভাবে আপনাদের কাছে সেই বয়ান করতেছি। আমার নবীজি রাহমাতুল লিল আলামিন নবীজি যখন দুইটা সন্তান আগমন করলেন খাতুনে জান্নাতের গর্ভ থেকে, আমার নবী একদিন খাতুনে জান্নাত ফাতেমার নবীর হুজরা মুবারকে ডাকলেন, নবীর ঘরের মধ্যে ডাকলেন। আমার নবী ডাক দিয়া কয়, ফাতেমা, ও খাতুনে জান্নাত ফাতেমা, তুমি আমার ঘরে প্রবেশ করো। আল্লাহর নবীজি খাতুনে জান্নাত প্রবেশ করার সাথে সাথে নবীজি দাঁড়িয়ে গেলেন। নবীজি যেই জায়গায় বসেছেন খাতুনে জান্নাত সেই জায়গায় বসাইলেন। আল্লাহর নবী ডাক দিয়ে কয়, খাতুনে জান্নাত, এবার তুমি আমার কাছ থেকে একটা